নমস্কার বন্ধুরা, আমি RPS daily vlog থেকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে কাকরোল দিয়ে মুসুর ডাল আর একটা ডিম দিয়ে অসাধারণ স্বাদের একটা রেসিপি। গরম ভাতে অসাধারণ লাগে, একবার বানিয়ে খেয়ে দেখবেন তাহলেই বুঝতে পারবেন। দেখুন আমি কিভাবে রেসিপিটা করেছি, দেখতে থাকুন। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। দেখুন বন্ধুরা, আমি আজকে একটা কাকরোলের রেসিপি নিয়ে চলে এসেছি। কাকরোল মুসুর ডাল দিয়ে আমি একটা রেসিপি করব, সেটাই আপনাদের কাছে শেয়ার করছি। দেখুন আমি কিভাবে করি। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। দেখুন আমি কিভাবে করছি। বন্ধুরা, আমি কাকরোলটাকে গ্রেটারের সাহায্যে এরকম কুড়িয়ে নিয়েছি, সেটা দেখানো হয়নি। এইভাবে কুড়িয়ে নিয়েছি কাকরোলটাকে। দেখুন বন্ধুরা, আমি এই কাকরোলের রেসিপিটা বানানোর জন্য একটু আদা, রসুন, একটা ডিম আর মুসুর ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম। আর এদিকে তোমার পেঁয়াজ, টমেটো নিয়ে নিয়েছি। আর এদিকে আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়া তেলও দিয়ে দিয়েছি। তেলটা গরম হোক। দেখুন বন্ধুরা, তেলটা আমার গরম হয়ে গেছে। আমি একটা লঙ্কা একটু চিড়ে দিয়ে দিলাম, একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে একটু একটু ভালো করে একটু ভেজে নেব। এটা আমার ভাজা হয়ে গেছে। আমি এবার এর মধ্যে টমেটো আর পেঁয়াজটা দিয়ে দিলাম। একটু সামান্য নুন দিয়ে দিলাম। দিয়ে বন্ধুরা এই পেঁয়াজ আর টমেটোটা ভালো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার পেঁয়াজ আর টমেটোটা ভালো করে মোটামুটি ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। আদা দিয়ে দিলাম, রসুন দিয়ে দিলাম, দিয়ে এটা দিয়ে ভালো করে একটু ভেজে নেব। বন্ধুরা, এই যে খাবারটা বানাচ্ছি, এটা তোমার ভাত, রুটি, পরোটা যার সাথে খাবেন অসাধারণ লাগে খেতে। এটা দিয়েও ভালো করে একটু ভেজে নেব। এটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি যে কাকরোলটা কুড়িয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো।
এই কাঁকরোলটা দিয়েও খানিকক্ষণ ভেজে নেবো আমি ভালো করে। দেখুন বন্ধুরা, এটা আমার ভাজা হয়ে গেছে। আমি একটু মাঝখানে তেল দেবো, দিয়ে ডিমটা দিয়ে দেবো।
টমেটো কি করবি?
কথা বলে এত। দেখুন বন্ধুরা, আমি তেল দিয়ে দিয়েছি। এবার মাঝখানটায় আমি ডিমটা দিয়ে দেবো। ডিমটা আবার সবাতেই মিশিয়ে দিলাম, ওটা ভাজা ভাজা হয়ে যাবে। এবার যে মুসুর ডালটা ভিজিয়ে রেখেছিলাম ওটাও দিয়ে দেবো। এবার আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো হলুদ, আর তখন সামান্য নুন দিয়েছিলাম ওটা ভাজার সময়, আবার পরিমাণ মতো নুনটাও দিয়ে দেবো। বন্ধুরা, আমি এতে একটু সামান্য জল দিয়ে এবার আমি এটা কষিয়ে নেব। আমি এটাতে চাপা দিয়ে দিয়ে কষিয়ে নেবো, তাহলে তাড়াতাড়ি হবে, আর এটা একটু সেদ্ধও হয়ে যাবে, মানে ডালটা আর কি। আমি চাপা দিয়ে দিয়ে এটা কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি মাঝে মাঝে ঢাকাটা খুলে একটু নাড়িয়ে দেবো।
দেখুন বন্ধুরা, এটা আমার কষানো হয়ে গেছে, দেখেছেন কড়াই তেল বেরিয়ে গেছে। ডালটা অনেক সেদ্ধ হয়ে গেছে, দেখেছেন ডালটাও সেদ্ধ হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এটা আমার রেডি হয়ে গেছে। খেতে কিন্তু অসাধারণ লাগে, গরম ভাতে বলুন, রুটি পরোটা যার সাথেই খাবেন তার সাথেই খুব ভালো লাগে খেতে। এবার আমি এতে একটু গরম মশলা দিয়ে দেবো, দিয়ে বন্ধুরা একটু নাড়িয়ে দেবো ভালো করে, মানে মিক্সড করে দেবো গরম মশলাটা এর সাথে। এবার আমি একটু একটু চাপা দিয়ে কিছুক্ষণ পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমার কাকরোল দিয়ে একটা মাত্র ডিম দিয়ে মুসুর ডাল দিয়ে রেসিপিটা রেডি হয়ে গেছে। আমি একটা প্লেটে সার্ভ করে দিচ্ছি। একবার বানিয়ে খেয়ে দেখবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আমার এই রেসিপিটা যদি কোনো নতুন বন্ধুর ভালো লেগে থাকে তাহলে তার চ্যানেলটা সাব করে পাশে থাকার অনুরোধ করা হলো। আর পুরনো বন্ধুরা যেনারা আমার ভিডিওটা অনেকক্ষণ ধৈর্য ধরে দেখেন তাদের অনেক অনেক ভালোবাসা জানাই। নতুন পুরনো সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার এই কাঁকরোলের রেসিপির ভিডিওটা এখানেই শেষ করলাম। আসি, টাটা, বাই।